বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি গতবারে কিন্তু আমার এই বেগুন গাছের চর্চা করছিলাম, ভিডিও করছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম। ইনশাল্লাহ দেখেন কত বেগুন ধরছে, দেখছেন আমার বেগুন গাছে কত বেগুন ধরছে, দেখছেন? ইনশাল্লাহ সব উপরওয়ালার ইচ্ছায়। দেখছেন বেগুন, দেখছেন সব দেশি বেগুন ভাই, চাষ করছিলাম মুই, বুঝছো? বেগুনের গাছ দেখছো, বেগুন কি সুন্দর সুন্দর বেগুন ধরছে।
If you found the one, you should never give her up.
বেগুনের গাছ আমার, আমি কিন্তু প্রতিবার এসে কিন্তু আমার নিজের বেগুনের ক্ষেতের কথা আমি আপনাদেরকে সরাসরি দেখাই এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আসলে পুরুষ মানুষ বলতে সব কাজ করতে হবে।
I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah.
এই দেখছেন বেগুন, প্রতিটা গাছে গাছে বেগুন, সেই বেগুন প্রতিটা গাছে গাছে বেগুন, দেখছেন?
These days I don't worry about much. I think we should have some more fun.
আসলে ভাই চর্চা জিনিসটা হলো এক নম্বর, বুঝছেন?
I still dream about the days when we were young.
চর্চা করবেন সব বেগুন ধরে যাবে, দেখছেন বেগুন আল্লাহর রহমতে সব উপরে আল্লাহর ইচ্ছা।
I'll take a hit and still finish and one, yeah. Oh, oh.
এই দেখেন নিচে কি সুন্দর সুন্দর বেগুন, দেখছেন?
Memory lane isn't that too far away from our hearts, yeah.
বেগুন দেখছেন, দেখছেন বন্ধুরা? আসলে আপনারা ভিডিও করা নিয়ে খালি ব্যস্ত হবেন না, বেগুন এরকম করে চর্চা করবেন, এরকম করে বেগুন আপনারা করতে পারবেন।
The ones we keep close, we should never let go. So tell me who you love, baby.
দেখছেন বেগুন প্রতিটা গাছে গাছে প্রচুর বেগুন, আল্লাহর রহমত সব উপরে আল্লাহর ইচ্ছা।
Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
তো বন্ধুরা আমি কিন্তু ভিডিও করি, পাশাপাশি কিন্তু বেগুন খেতেও দেখাই, দেখছেন?
Breathe slow, baby, yeah.
আমার ভিডিওটি আসলে আপনারা হয়তো বুঝবেন যে আসলে ভাই কি ভুয়া নাকি, আসলে ভুয়া না ভাই। আমি গতবার কিন্তু আপনাদের এই বেগুন গাছে প্রতিবেদন দিছিলাম, আজকে কিন্তু সরাসরি দেখা দিচ্ছি আমার কাছে বেগুন কী রকম বেগুন ধরা দিচ্ছে। এবং ফুল দেখেন, এই যে ফুল দেখছেন, সব জিনিসের চর্চা আছে রে ভাইয়া, খালি ভিডিও ব্যস্ত নিয়ে থাকলেই হবে না, মোবাইল নিয়ে থাকলেই হবে না, সব কিছু করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মোর বাড়ি, এই যে মোর বাড়ি দেখছো, এটা মোর বাড়ি। এই যে মোর জমিনে কেন, তাই উপরের দিকে কিছু বেগুন করছি, আল্লাহর রহমতে সেই রকম বেগুন ধরা ধরছে। বেগুন গাছি, তারপরে লাল শাক গাচ্ছি, অনেক কিছু। দেখেন বেগুন, দেখছেন বেগুন, প্রচুর বেগুন ধরা ধরছে আল্লাহর রহমতে, আপনাদের দয়া ভালোবাসা। আর এই যে লাল শাক, লাল শাক বেশি একটা হয় নাই, লাল শাক গাচ্ছি। এই যে মরিচ, এই যে মরিচের গাছ দেখছেন, এই যে মরিচ কত সুন্দর মরিচ ধরা ধরছে, দেখছেন বন্ধুরা? আসলে আপনারা হয়তো বোঝেন না যে সব জিনিসের চর্চা আছে। দেখছেন মরিচ, এই যে একটু গাছে মরিচ দেখো, দেখছেন সেই মরিচ ধরা ধরছে, দেখছেন? হ্যাঁ দেখছেন? আপনারা হয়তো কইবেন যে হাতে ভাই ভগর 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 না, আমি আসলে এলে আমি বাড়িতে এসে চর্চা করি, এই জন্য মরিচও ধরে খুব, বেগুনও ধরে খুব, প্রচুর পরিমাণ, বুঝছো তো বন্ধুরা? এই যে এটা ফির আবার এর গাছে একটা তিল হয়েছে, এই যে তিলের গাছ দেখছেন, এই যে তিল দেখেন, এই যে তিল, যে তিল আমরা ভর্তা খাই, দেখছেন? আসলে বন্ধুরা আপনারা তো বিশ্বাস করবেন না যে আসলে সব জিনিসের চর্চা না করলে হয় না। এই যে ডাঙ্গা শাক, কত রঙের শাক দেখছেন, এই যে ডাঙ্গা শাক, এই যে দেখছেন? একদিন খাইছি ইনশাল্লাহ। গতবার ডাঙ্গার বেশি ছিটে গেছিলাম, এবার এসে শাক খাইছি, সেই মজা লাগে, বুঝছেন? তো বন্ধুরা, আপনারা আসলে এইভাবে করেই করবেন, চর্চা করবেন, বুঝছেন? চর্চা করলে সব জিনিসেরই সফলতা অর্জন করা যায়। তো বন্ধুরা, আসলে বেগুন দেখেন, এই যে প্রত্যেকটি গাছে বেগুন দেখছেন, বেগুন এই যে কত বেগুন দেখছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখছেন বেগুন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।